তোমার নির্মল খুব সুন্দর।
কৃষ্ণায় বাসুদেবায় হরিয়ে পরমাত্মনে সর্বক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। কল্যাণমস্তু, সর্বদা সুখে থেকো।
নমস্কার।
এবার আমায় আজ্ঞা দাও মা, চলো।
মা, প্রসাদের প্যাকেটগুলো দেখে নেবেন, গরিবদের দেওয়ার জন্য সব ঠিক আছে তো?
তুমি যখন দেখছো তখন ঠিকই হবে।
আমায় ক্ষমা করে দেবেন, কিন্তু সত্যি আমি ওই লিকুইডের বোতলে কিচ্ছু মেশাইনি। মা, আমি জানি যে আপনি কোনো ভুল করেননি, কিন্তু আমারও কোনো ভুল ছিল না।
রহিমা।
হ্যাঁ বাবা। মা, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা, সত্যি কি রুহি নির্দোষ?
নে নে।
আরে পুনম, তুমিও নাও।
আরে আমি তো নেবই, তোরাও খা, তোদের জন্যই তো পার্টি দিয়েছি।
সত্যি রান্না ভীষণ টেস্টি হয়েছে।
সত্যি পুনম, কি দারুণ পার্টি দিয়েছো তুমি আজকে, খুব ভালো লাগছে। আর এই খাবারটা তো এত অসাধারণ, দারুণ লাগছে। তোমার বৌমা সত্যি কি ভালো রান্না করেছে।
এত টেস্টি খাবারটা না, আমার মনে হচ্ছে আরো একটু খাই।
আরে নিজের আঙুলে নাচাই নিজের বৌমাকে, সেই জন্যই তো দেখ দু ঘন্টার মধ্যে সব রান্না করে ফেলেছো।
পুনম, তুলবো কি দিয়ে?
বৌমা।
হ্যাঁ ঠাম্মি।
ভাতের মধ্যে চামচ দাওনি?
এই যে নাও।
চামচ নেই থালায়।
বৌমা।
হ্যাঁ ঠাম্মি।
চামচ নেই। বৌমা, বৌমা, বৌমা।
এই ঠাম্মি তো দেখছি আমার ভালো মানুষের বেশি সুযোগ নিচ্ছে। এক্ষুনি মজা বোঝাচ্ছি। এই নাও ঠাম্মি, দুধের সর।
আ আ আ।
আরে কি হলো?
আরে এটা কি করে হলো?
পুনম, কুকার ফেটে গেছে?
কুকার কি করে ফাটলো বৌমা?
জানি না ঠাম্মি।
জানো না মানে কি? যেখানে কুকারে কিছু রান্নাই হয়নি, সব বাইরে থেকে আনানো হয়েছে, তাহলে কুক
কি, এই সমস্ত খাবার বাইরে থেকে আনা হয়েছিল? আমার মনে হয়েছিল পলক নিজের হাতে বানিয়েছে, আর সেজন্য এত প্রশংসা করে যাচ্ছি।
হ্যাঁ, মানে মানে কিছু রান্না বাইরে থেকে আনানো হয়েছে, আর কিছু বেশিরভাগ রান্না বৌমা বানিয়েছে।
আরে পুনম, তুমি তো খুব বাড়িয়ে চাড়িয়ে বলছিলে যে আমি আমার বৌমাকে ইশারায় নাচাই, কিন্তু এখানে তো গঙ্গা উল্টো দিকে বইছে। এমন মনে হচ্ছে যেন তোমার বৌমা তোমাকেই নিজের আঙুলে নাচায়। রুচিতা তো খুব সরল ছিল, কিন্তু এই তোমার এই বৌমা খুবই বাঁকা মনে হচ্ছে।
হয়েছে তোদের খাবার খেয়ে নিয়েছিস পেট ভরে? হুম, সব ঠিক আছে? আমায় কথা শোনানো হয়ে গেছে, এবার যা যা।
এ কি কথা রে বাবা।
হ্যাঁ রে হ্যাঁ রে, চল চল চল, বারবার আসি আর অপমানিত হই, চল।
কি লাভ এখানে এসে?
হ্যাঁ রে, আমি সত্যি ধরা পড়তে পড়তে বেঁচেছিলাম।
মা, আপনি কি দেখছেন?
কিছু না বৌমা, তুমি যাও এখান থেকে।
মা, আপনি কিছু লুকোচ্ছেন। আমি রুহির গলার আওয়াজ পেলাম।
আমি কিচ্ছু দেখছিলাম না।
মা, আপনি নিশ্চয় ভিডিও দেখছিলেন। আমি আসার পরেই আপনি ওই ভিডিওটা বন্ধ করে দিলেন। আমিও তো রুহির হাসির আওয়াজ পেলাম।
সনি, ভিডিও তো আমি তোমায় দেখিয়ে দেবো, কিন্তু আমি চাই না মা যে বাড়িতে আবার কোনো অশান্তি হোক।
না মা, কোনো ঝগড়া হবে না। আপনি আপনি ওই ভিডিওটা দেখান, কি আছে ওই ভিডিওতে?
আমি এ ভিডিওটা সত্যি তোমায় দেখাতে চাই। আমার সত্যি মনে হয় যে ওই দিন ছবিটা তুমি জ্বালাওনি, রুহি জ্বালিয়েছিল। ব্যাস, আর অশান্তি চাই না, তাই চুপ আছি। আর আশা করি এই ভিডিও দেখার পর তুমিও চুপ থাকবে।
আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম যে পুড়ে যাওয়ার পরে কি হবে।
কিন্তু ভালো হয়েছে না, কেউ সন্দেহ করেনি।
হুম,
আর এমনি তো যদি কেউ জানতে পারতো না, তোর রক্ষে থাকতো না একদম।
কিন্তু তুই সব সামলে নিলি।
আর তুই ধরাও পড়িসনি, আমি তো এটাই চাইতাম।
হ্যাঁ রে, সত্যি ধরা পড়তে পড়তে বেঁচেছি।
রুহি তাহলে জেনে বুঝে ফটোটা চালিয়েছিল। এর জন্য আমি ওকে কখনো ক্ষমা করব না।
মায়ের মনকে আমি নিজের অজান্তে হলেও খুব দুঃখ দিয়েছি। আমায় যে করেই হোক মাকে মানাতে হবে।
তুমি জেনে শুনে কুকারটা ওখানে বসিয়েছ যাতে কুকারটা ফেটে যায়। এবার নতুন কুকার কি তোমার বাপের বাড়ি থেকে দেবে? আর কুকার ভাঙায় যে দেয়ালটা ভেঙেছে সেটা কি তোমার বাবা ঠিক করিয়ে দেবে?
ঠাম্মি প্লিজ, বাবা তুলে কথা বলবে না। আর এই কুকার আর দেওয়াল পিঙ্কু ঠিক করে দেবে।
পিঙ্কু ঠিক করিয়ে দেবে? আরে কি কি করবে তোমার পিঙ্কু? বেচারা আমার নাতি কত পরিশ্রম করে, আর তুমি সব সময় ধান্দা ওর পকেট কাটার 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 কাটার। বড় এলেন। আরে আমাদের পিঙ্কুর কপাল সেদিনই পুড়েছে যেদিন তোমার মুখ দেখেছে ও। বেচারা আমাদের পিঙ্কু এত পরিশ্রম করে টাকা রোজগার করে, আর তুমি রয়েছো টাকা ওড়ানোর জন্য।
তাহলে ঠিক আছে ঠাম্মি, তোমার যদি পিঙ্কুকে নিয়ে এতই চিন্তা থাকে নিজের টাকা দিয়ে ঠিক করিয়ে নাও, একটা নতুন কুকার নিয়ে চলে এসো।
কেন? আমি কেন করব আমার টাকা খরচ?
তাহলে আমার মায়ের দেওয়া টাকাটা খরচ করো যেটা তুমি চুরি করেছো।
এমনিতেও ও পণে কিচ্ছু আনেনি, যদি আমি এই টাকাটা চুরি করে নিই তাহলে কিসের অপরাধ? এই টাকাগুলোর উপর তো আমার অধিকার। কি কি বলছো তুমি?
হ্যাঁ ঠাম্মি, বেশি ভালো সেজো না, আমি সব জানি। আমি নিজের চোখে দেখেছি কিভাবে তুমি আমার পার্স থেকে টাকা বের করেছিলে, আর এই কারণে তোমার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য জুহি দিদির কুষ্টি রুহি দিদির সাথে পাল্টেছি। এখন দেখো রুহি দিদি ওই বাড়িতে কেমন রাজত্ব করছে, আর আমার তো এইসব দেখে খুব ভালো লাগছে।
তুমি তুমি বদলেছিলে কুষ্ঠি। তোমার জন্য আমার জুহি সুখ ওই রুহি পাচ্ছে, তোমার জন্য। তোমায় তো আমি।
হাত নামাও ঠাম্মি, নইলে আমি এক এক করে তোমার সব রহস্য বাড়ির সবাইকে বলে দেব,
রহস্য? আমার আমার রহস্য? হ্যাঁ, কি এমন ব্যাপার আছে যে তুমি সবাইকে বলে দেবে? কি এমন ব্যাপার আছে?
যেটা তুমি এখন ভাবছো। আমি জানি যে রুহি দিদির হার তুমিই চুরি করেছিলে।
আর ওই হার বেচে যে দশ লাখ টাকা তুমি পেয়েছো, ওটা তুমি পিঙ্কুকে দিয়েছো যাতে ও জেলে না যেতে হয়। আর এই কথাটা আমি আগে থেকেই জানতাম, কিন্তু রুহি দিদি বারণ করেছিল বলতে। কিন্তু আর আমি চুপ থাকবো না। ভেবে দেখো একবার, এই সব কথা যদি দাদু জানতে পারে তখন তোমার কি হবে?
হ্যাঁ, প্রতীকের বাবা, ও একদম মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে, তেমন কিচ্ছু না।
পুনম, তুমি রুহির হার বিক্রি করেছিলে?
প্রতীকের বাবা, তুমি আমার কথাটা শোনো।
তুমি শুধু হারটা বিক্রি করনি, বরং হারটা পাল্টেও দিয়েছ। উত্তর দাও পুনম। হ্যাঁ না না?
হ্যাঁ
তুমি এটা কি করে করলে পুনম, কি করে?
প্রতীকের বাবা, আমায় বিশ্বাস করো, আমি যা করেছি সেটা শুধুমাত্র আমাদের পিঙ্কুকে বাঁচানোর জন্য। প্রতীকের বাবা, আমি রুহির কোনো ক্ষতি করতে চাইনি, বিশ্বাস করো, বিশ্বাস করো আমাকে। আমি আমি শুধু আমাদের পিঙ্কুকে পুলিশের হাত থেকে বাঁচাতে চেয়েছি, সেই জন্যই আমি এরকম করেছি প্রতীকের বাবা।
ব্যাস ব্যাস পুনম, আর কত মিথ্যে বলবে, কত?
আমার বিশ্বাস করো, আমি যাই করেছি আমার পিঙ্কুর জন্যই করেছি। রুহি আমার নাতনির মতো, আমি ওর সঙ্গে এরকমটা কেন করতে যাব? প্রতীকের বাবা, আমায় বিশ্বাস করো।
ব্যাস, তোমার যখন রুহির জন্য এতই চিন্তা ছিল, তবে তুমি রিসেপশনে নাহারবাবু ঠাকুমার ওপরে নকল হারের দোষ কেন দিয়েছিলে?
এটা কি ধরনের ব্যবহার দিদি? দশ লাখ টাকার হার বলে এই নকল হারটা পরিয়ে দিয়েছেন আমার নাতনিকে।
তুমি এত নিচে কি করে নামলে, কি করে? আমি বোকা ছিলাম, বোকা। আমি ভাবছিলাম যে রুহির জন্য তোমার মন বদলে গেছে, এটা বুঝতে পারিনি। যে মহিলা রুচিতা মারা যাবার পরেও তাকে আপন করে নেয়নি, তখন তার দত্তক মেয়েকে কি করে আপন করবে?
দিদা, রুহির জন্য আমি কখনো কিচ্ছু বলিনি এই ব্যাপারে, কিন্তু রুহি খুব ভালো করে জানতো ওই হারটা তুমি চুরি করেছিলে। ও তো শুধু ও আমাদের সবাইকে দিব্যি দিয়েছিল, তাই আমরা কিচ্ছু বলিনি। কিন্তু তুমি যা কিছু করেছো না, খুব খারাপ করেছো দিদা।
শুনেছ তুমি? শুনেছ পুনম? ওই মেয়েটা বেচারি সবকিছু জানতো, ও সব সত্যিটা জানতো, শুধু তোমাকে বাঁচানোর জন্য সব সহ্য করেছে। সত্যি বলতে কি, রুহির মধ্যে রুচিতারই শিক্ষা রয়েছে। না তুমি কখনো রুচিতাকে আপন করতে পেরেছ, না কখনো রুহিকে ভালোবাসা দিতে পেরেছ।
প্রতীকের বাবা,
দিদা, তুমি যা কিছু করেছো না, শুধুমাত্র রুহিই না, সবার মন ভেঙেছো।
রুহি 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 রুহি, এই রুহির জন্য আজ আমার পুরো পরিবার আমার বিপক্ষে চলে গেছে। এই রুহি তো বিয়ে করে বাড়ি থেকে চলে গেছে, কিন্তু কবে যে আমার পেছন ছাড়বে জানি না, কবে।
কি? দাদু সব জেনে গেছেন? দাদু নিশ্চয়ই ঠাম্মার ওপর খুব রাগ করেছেন। জুহি, ঠাম্মার শরীর ঠিক আছে তো?
রুহি, কেমন মন রে তোর? দিদা এত খারাপ করেছে তোর সাথে, তারপরেও দিদা চিন্তা করছিস? আর এমনিতেও না ভালোই হয়েছে, সব সত্যিটা সামনে এসে গেছে।
চিন্তা কেন করবো না জুহি, যাই হয়ে যাক জুহি, উনি তো আমাদের ঠাম্মা, তাই না? জুহি, তুই সবসময় ঠাম্মার কাছে থাকিস।
জুহি, রুহির সাথে তো তোমার এক্ষুনি দেখা হলো, তারপরে আবার ওকে ফোন করলে? দেখো, রুহির এখন বিয়ে হয়ে গেছে, আর তোমার সাথে কথা বলা ছাড়া ওর কাছে অনেক কাজ আছে, তাই ওকে বারবার ফোন করার এই যে অভ্যেস, সেটা বদলে ফেলো।
Sorry aunty. Ruhi, আমি রাখছি। বড় অদ্ভুত তো, কখনো রুহির দিদা খারাপ ব্যবহার করে আর কখনো শাশুড়ি। ভগবান না করুক এরকম বাড়িতে যেন বিয়ে না হয়।
তোমার বোনের সাথে গল্প করা ছাড়া বাড়ির কাজগুলোও করো। তোমার বাড়ি এখন এইটা। রুহি, তোমার এখন বিয়ে হয়ে গেছে, ওই বাড়ির চিন্তা ছেড়ে এই বাড়িতে মন দাও।
সরি মা, কিন্তু আমি কাজও করছিলাম। মা, আমি নাহারবাবুর জন্য ভেন্ডির তরকারি রান্না করছিলাম, ওনার খুব পছন্দ তো তাই।
সেটা আমি করে নেব। আর তাছাড়া নাহার আমার হাতের রান্না বেশি পছন্দ করে। যাও গিয়ে অন্য কাজ করো। আর এই ফোনটা তুমি তখন পাবে যখন কাজ কমপ্লিট করবে। যাও।
আচ্ছা। মা আমার উপর খুব রেগে আছেন, কিন্তু লোককে নিয়ে মজা করার কথা কেন বলছিলেন? আমি কি আমি আর জুহি কি কাউকে নিয়ে মজা করেছি?
জল কেন বন্ধ হয়ে গেল? জল কেন বন্ধ হয়ে গেল? আরে রুহি, রুহি, রুহি!
হ্যাঁ নাহারবাবু।
বাথরুমে জল কেন আসছে না? হঠাৎ করে জল বন্ধ হয়ে গেল কেন বাথরুমে?
নাহারবাবু, আমি একটা নোটিশ পেয়েছিলাম অবশ্য, হয়তো পাইপ পরিষ্কার করছে সেই জন্য হয়তো জল নেই।
আরে আমার চোখ জ্বালা করছে, শ্যাম্পু চলে গেছে, কিছু করো তাড়াতাড়ি প্লিজ।
হ্যাঁ এক মিনিট। নাহারবাবু, যদি আপনার কোনো অসুবিধা না থাকে আমি ভেতরে যাব।
এক মিনিট। এসো। আমার চোখ চোখ জ্বালা করছে রুহি, প্লিজ আমাকে জল দাও।
হ্যাঁ নাহারবাবু, আমি জল নিয়ে এসেছি।
আরে দাও না।
নাহারবাবু এদিকে আসুন, এইখানে।
নাহারবাবু, এক জগই জল আছে, যদি শেষ হয়ে যায় তো আবার নিচে গিয়ে আনতে হবে। আপনি দাঁড়ান, আমি আপনার ফেসটা ধুয়ে দিচ্ছি।
আরে দাও না। Thanks.
আপনি তো বাচ্চাদের মতো লাফালাফি করছিলেন।
সাবান আর শ্যাম্পুর জ্বালা আমার সহ্য হয় না। ওই ছোটবেলাতেও জানি না কখন ছোট মা এসে ধুয়ে দিত। সবসময় শ্যাম্পু আমার চোখে ঢুকতো আর বাচ্চাদের মতো কাঁদতাম।
নাহারবাবু, আপনি অন্য ওয়াশরুমে যান, আমি এই শাওয়ারটা বন্ধ করে আসছি।
আমি দেখছি।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।